কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করা যায়। আজ আমাদের আলোচনার বিষয় হবে কিভাবে আমরা একটা ভার্নিয়ার যন্ত্র ব্যবহার করে কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করব। তাহলে শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা যন্ত্র আছে। এই যন্ত্রটার নাম হলো ভার্নিয়ার ক্যালিপার্স। এখন এই যন্ত্রে দুই ধরনের স্কেল আছে। এই উপরে যেটা আছে সেটাকে বলা হয় ভার্নিয়ার। এখানে 10টা দাগ কাটা আছে। আর এখান থেকে আমরা মূল স্কেলের পার্টগুলোকে দেখতে পাবো। মূল স্কেলের দাগ 0 আছে, তারপরে 1 সেন্টিমিটার আছে, 2 সেন্টিমিটার, এর গা বরাবর মূল স্কেলের পার্টগুলো সব লেখা আছে। কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করতে হলে আমরা এই স্ক্রুটিকে ঘুরিয়ে এই দাঁড় দুটোর মাঝে, এই একটা দাঁড় আর এই একটা দাঁড়, এই দাঁড় দুটোর মাঝে কোনো বস্তুকে যদি আমরা রেখে দেই তাহলে এখান থেকে মূল স্কেলের দৈর্ঘ্য এবং মূল স্কেলের পার্ট এবং ভার্নিয়ার স্কেলের পার্ট দেখে আমরা বস্তুটির দৈর্ঘ্য কত হবে তা বার করতে পারব। এখন এই স্কেলটা বা এই যন্ত্রটা ব্যবহার করার আগে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হলো ভার্নিয়ার কনস্ট্যান্ট। এই ভার্নিয়ার কনস্ট্যান্ট কিভাবে বার করে? এই ভার্নিয়ার কনস্ট্যান্ট এই ভার্নিয়ার স্কেলের সাহায্যে কোনো দৈর্ঘ্য পরিমাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এসো শুরু করা যাক। প্রথমে আমরা এই যে ভার্নিয়ার যন্ত্র, তার একটা ধ্রুবক আছে, তাকে বলা হয় ভার্নিয়ার কনস্ট্যান্ট, সেটা বার করব। তাহলে যখন আমরা এই দাঁড় দুটোকে এক জায়গায় করব তখন দেখছি যে ভার্নিয়ার স্কেলের 0 দাগটা মূল স্কেলের 0 দাগের সঙ্গে ঠিক মিলে যাচ্ছে, আর দেখছি ভার্নিয়ার স্কেলের 10টা ঘর মূল স্কেলের 9টা ঘরের সঙ্গে ঠিকঠাক মিলে যাচ্ছে। তাহলে আমরা প্রথমে মূল স্কেলে লঘিষ্ঠ ধ্রুবক কত সেটা আমরা জানি যে সাধারণত মূল স্কেল যেটা মিটার স্কেল হয় তার লঘিষ্ঠ ধ্রুবক হয় 0.1 সেন্টিমিটার। তাহলে অতএব মূল স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক সমান 0.1 সেন্টিমিটার। এই ক্যালকুলেশনটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি যে মূল স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক হয় 0.1 সেন্টিমিটার। এখন আমরা বার করব ভার্নিয়ার কনস্ট্যান্ট। এই ভার্নিয়ার কনস্ট্যান্ট বার করার জন্য আমাদের প্রথমে ভার্নিয়ার স্কেলের একটা ঘরের মান সেন্টিমিটার এককে কত হয় সেটা জানতে হবে। এখন এই যন্ত্র থেকে আমরা দেখলাম দাঁড় দুটো যখন পরস্পরের কাছাকাছি আমরা নিয়ে এসেছি, এই দাঁড় আর এই দাঁড় যখন পরস্পরকে টাচ করে আছে তখন দেখছি এই উপরে এটা ভার্নিয়ারের 10টা দাগ আছে আর এই মাঝখানটিতে মূল স্কেলের দাগগুলো দেখতে পাচ্ছি। ভার্নিয়ার স্কেলের 10টা দাগ মূল স্কেলের 9টা দাগের সঙ্গে মিলে যাচ্ছে। সুতরাং আমরা লিখতে পারি ভার্নিয়ার স্কেলের 10 ঘর সমান মূল স্কেলের 9 ঘর। এখান থেকে আমরা বলতে পারি ভার্নিয়ার স্কেলের 1 ঘর সমান মূল স্কেলের 9/10 ঘর। এখানে তাহলে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান হলো মূল স্কেলের 9/10 ঘর। এখন এই 9/10-এর সাথে যদি মূল স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক 0.1 গুণ করে দেওয়া হয় তাহলে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান আমরা সেন্টিমিটার এককে পেয়ে যাব। তাহলে 9/10 ইন্টু মূল স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত ছিল 0.1 সেন্টিমিটার, তাহলে 9/10 ইন্টু 1/10 সেন্টিমিটার ইকুয়াল টু 9 একে 9 বাই 10 10 100 সেন্টিমিটার। তাহলে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান আমরা কি পেলাম? 9/100 সেন্টিমিটার। এটা আমাদের খুবই কাজে লাগবে। তাহলে ভার্নিয়ার স্কেলের এক ঘরের মান 9/100 সেন্টিমিটার। এবার আমরা খুব সহজেই ভার্নিয়ার কনস্ট্যান্ট নির্ণয় করব। তাহলে এই 9/10টা আমাদের কাজে লাগবে, কারণ এটা হলো ভার্নিয়ার স্কেলের এক ঘর। অতএব ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক ব্র্যাকেটে VC vernier constant equal to মূল স্কেলের এক ঘর বিয়োগ ভার্নিয়ার স্কেলের এক ঘর। তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্ট মূল স্কেলের এক ঘর, মূল স্কেলের এক ঘর মানে মূল স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক, সেটা কত? 0.1 বিয়োগ ভার্নিয়ার স্কেলের এক ঘর, ভার্নিয়ার স্কেলের এক ঘর মানে আমরা আগে বার করে রেখেছি 9/100 সেন্টিমিটার। তাহলে এটা থেকে এটা মাইনাস করলে যেটা হবে সেটা থাকবে সেন্টিমিটার এককে, আর এটা ক্যালকুলেশন করে আমরা যেটা পাবো সেটা হলো ভার্নিয়ার ধ্রুবক। সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি 1/10 বিয়োগ 9/100 সেন্টিমিটার। এটাকে লসাগু করলে পাবো 100। তাহলে এটাকে ভাগ করে গুণ করলে হবে 10 বিয়োগ 9 সমান সমান হচ্ছে 1/100 সমান সমান আমরা লিখতে পারি 0.01 সেন্টিমিটার। তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্টের মান হলো 0.01 সেন্টিমিটার। এটাই হলো ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক 0.01 সেন্টিমিটার। সুতরাং এখান থেকে আমরা ভার্নিয়ার কনস্ট্যান্টের তাহলে আমরা দেখছি যে ভার্নিয়ার ধ্রুবক সমান মূল স্কেলের এক ঘর মাইনাস ভার্নিয়ার স্কেলের এক ঘর। এখন আমরা আগেই বার করে রেখেছি যে মূল স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক মানে সেটাই হলো মূল স্কেলের এক ঘর, তার মান হলো 0.1 সেন্টিমিটার। তাহলে মূল স্কেলের এক ঘরের জায়গায় আমরা 0.1 বসিয়ে দিলাম, মাইনাস ভার্নিয়ার স্কেলের এক ঘর আমরা আগেই বার করেছি, ভার্নিয়ার স্কেলের এক ঘর মানে 9/100 সেন্টিমিটার। তাহলে এখান থেকে এটা মাইনাস করে আমরা ভার্নিয়ার ধ্রুবক সমান পেলাম 0.01 সেন্টিমিটার। তাহলে এই ভার্নিয়ার ধ্রুবকের মান বার করা খুবই জরুরি, কারণ আমরা বিভিন্ন বস্তুর দৈর্ঘ্য পরিমাপের সময় এই ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক ব্যবহার করতে হবে। নেক্সট আমরা এটা মুছে দেই। তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্ট ভিসি এর মানটা আমরা লিখে রাখি 0.01 সেন্টিমিটার। এবার আমাদের কাজে লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে ভার্নিয়ার ক্যালিপার্স আছে, ভার্নিয়ার যন্ত্রটি আছে, আর আমার হাতে একটি কাচের স্ল্যাব আছে। এই কাচের স্ল্যাবটির দৈর্ঘ্য কতটা হবে সেটা আমরা এই ভার্নিয়ার যন্ত্রের সাহায্যে মেপে তোমাদেরকে দেখাবো। তাহলে কাচের স্ল্যাবটির দৈর্ঘ্য মাপতে হবে। অতএব কাচের স্ল্যাবটির দৈর্ঘ্য এল সমান মূল স্কেলের মূল স্কেলের পার্ট প্লাস ভার্নিয়ার স্কেলের পার্ট ইন্টু ভিসি। ভার্নিয়ার স্কেলের পার্টের সাথে ভার্নিয়ার কনস্ট্যান্ট আমাদেরকে গুণ করতে হবে। তাহলে আমরা প্রথমে এই কাচের স্ল্যাবটির মূল স্কেলের পার্ট কত হয় সেটা লক্ষ্য করব। তাহলে ভালো করে লক্ষ্য করো, এই দাঁড় দুটি, এই একটা দাঁড় আর এই একটা দাঁড়, এই দাঁড় দুটির মাঝে আমরা কাচের স্ল্যাবটিকে রেখেছি। এখন এখান থেকে ভার্নিয়ারের জিরো দাগ, ভার্নিয়ারের প্রথম দাগটি মূল স্কেলের যে ঘরটিকে ক্রস করে যাবে সেটাই হলো মূল স্কেলের পার্ট। তাহলে ভার্নিয়ার স্কেলের প্রথম দাগটি মূল স্কেলের যে ঘরটিকে ক্রস করে যাবে সেটাই হলো মূল স্কেলের পার্ট। এখান থেকে আমরা মূল স্কেল ভিতরে দেওয়া আছে লক্ষ্য করতে পারছি। সুতরাং এখানে দেখছি ভার্নিয়ার স্কেলের প্রথম ঘরটি মূল স্কেলের 8 ঘর এবং 8-এর পরে 3 ঘরকে অতিক্রম করে গেছে। সুতরাং মূল স্কেলের পার্ট হলো 8.3 প্লাস ভার্নিয়ার স্কেলের পার্ট। এবার এখান থেকে ভার্নিয়ার স্কেলের পার্টটা আমরা কাচের স্ল্যাবটিকে সরিয়ে নিয়ে দেখব, এই যে ভার্নিয়ার স্কেলের 10টা ঘর আছে, সেই 10টা ঘরটা মধ্যে কোন ঘরটা একেবারে মূল স্কেলের যে কোনো একটা দাগের সাথে মিলে গেছে। যেহেতু ভার্নিয়ার স্কেলের এখানে 10টা দাগ আছে, এই 10টার ভিতরে যে কোনো একটা দাগ মূল স্কেলের যে কোনো একটা দাগের সাথে মিলে যাবে। সুতরাং এখানে ভার্নিয়ার স্কেলের যে পার্ট সেটা কিন্তু 1-এর থেকে 10 এর বেশি হবে না, যেহেতু ভার্নিয়ার স্কেলে 10টা দাগই থাকে। তা আমরা এখান থেকে দেখছি যে ভার্নিয়ার স্কেলের ঠিক 6 নম্বর দাগটি মূল স্কেলের দাগের সাথে মিলে যাচ্ছে। মূল স্কেল, এক্ষেত্রে মূল স্কেলের কোন দাগটির সঙ্গে মিলল তার মাপ কত সেটা আমাদের প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন ভার্নিয়ারের কোন দাগটি সঠিকভাবে মূল স্কেলের একটা দাগের সাথে মিলে গেল, তাহলে ভার্নিয়ারের সেই দাগ নম্বরটাই এখানে প্রয়োজন। আমরা দেখতে পাচ্ছি ভার্নিয়ারের 6 নম্বর দাগটা মূল স্কেলের একটা ঘরের সাথে ঠিকঠাকভাবে মিলে যাচ্ছে, তাহলে ভার্নিয়ার স্কেলের পার্ট হবে 6 ইন্টু ভিসি, ভার্নিয়ার কনস্ট্যান্ট আমরা আগেই বার করে রেখেছি 0.01, তাহলে ইন্টু 0.01, তাহলে 8.3 প্লাস 6 এর সাথে 0.01 ইন্টু করলে কি হবে 0.06, তাহলে 8.3 এর সাথে 0.06 অ্যাড করলে আমরা পাবো 8.36 সেন্টিমিটার। তাহলে এক্ষেত্রে কাচের স্ল্যাবটির দৈর্ঘ্য আমরা কত পেলাম? 8.36 সেন্টিমিটার, যা আমরা ভার্নিয়ার ক্যালিপার্স নামক যন্ত্রের সাহায্যে মেপে বার করেছি। এই 8.36 এই পার্টটা আমরা কখনোই মিটার স্কেল বা সাধারণ স্কেলের সাহায্যে মেপে বার করতে পারবো না। তার কারণ হলো আমরা সাধারণ স্কেলের সাহায্যে 8.3 সেন্টিমিটার পর্যন্ত মাপতে পারবো, কিন্তু 8.36, 8.3 মাপতে পারবো, এরপরে 8.4 মাপতে পারবো সাধারণ স্কেলে, কিন্তু 8.36 এটা মাপা সম্ভব নয়। তাই সূক্ষ্ম পরিমাপের জন্য আমাদের ভার্নিয়ার যন্ত্রটি খুবই প্রয়োজন। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো। তোমাদের এক একটি লাইক আমার ক্লাস তৈরি করতে আমাকে খুব উৎসাহিত করে। বাই।